Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ভেটকি মাছের fish fry recipe নিয়ে। বিকেলবেলা চা কফির সাথে এই ভেটকি মাছের fish fry কিন্তু অসাধারণ লাগে খেতে। এখানে আমি রেখেছি পুদিনা পাতা, ধনে পাতা, ডিম, লেবু, গোলমরিচ গুঁড়ো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নেবো, পেঁয়াজ গ্রেট করে রেখেছি আর ব্রেড ক্র্যাম্পস আছে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন বন্ধুরা। এখন ভেটকি মাছের ফিলেগুলো আমি ম্যারিনেট করব, তার জন্য এখানে হাফ লেবু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট আছে, এখানে অর্ধেকটা দিচ্ছি, অনেকটা রয়েছে, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনে পাতা, পুদিনা পাতা বাটা ভালো করে এখন আমি মেখে নিচ্ছি। এখন আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। যতটা ম্যারিনেট করে রাখা যাবে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। দেড় ঘন্টা পরে আমি নিয়ে চলে এলাম। ব্রেড ক্র্যামটা একটা ডিশের মধ্যে ঢেলে নিলাম। আমি ভেটকি মাছের ফিলেগুলোকে রেডি করে নিচ্ছি। তো আমি একটাই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, বাদ বাকিগুলো সেম প্রসেসে আমি করে নেব।
সবগুলো করে নিলাম বন্ধুরা। তো এখানে আমি এতগুলো ভাজবো না। এখন আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। তো একটু বেশি করেই দেব। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি ফিশ ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি। আর একদম আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি বন্ধুরা, কারণ আস্তে করেই ভাজতে হবে। একটু ব্রাউন ব্রাউন হলে তারপরে কিন্তু নামাতে হবে। তো আমি চার পিস ভেজে নিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো আরেকবার দেখিয়ে দিলাম, আরও একটু কিন্তু ভেজে নিতে হবে, এখনও ব্রাউন ভাবটা আসেনি বন্ধুরা, অনেকটা ব্রাউন ভাব এসে গেছে। তো আবারও আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো আরও একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে বন্ধুরা, আর ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। অলমোস্ট ডান ভেটকি মাছের fish fry. এখন আমি ফিশ ফ্রাইটা সার্ভ করে দিচ্ছি। তার জন্য এখানে আমি শসা কুচি আর পেঁয়াজ কুচানো আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো সস। আর এখন আমি ফিশ ফ্রাইগুলো সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ভেটকি মাছের fish fry recipe আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা।